বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের মাঝে অনেকেই সূরা কাহাফ জুমার দিনে পড়ার অনেক ফায়দা সম্পর্কে হাদিস জেনেছি, কিন্তু সূরা কাহাফের আজকে আমি এমন কিছু বিশেষ ফায়দা বলবো যা আমি আমার ওস্তাদের থেকে জেনেছি এবং তার ফলও পেয়েছি। সূরা কাহাফ যদি অন্তত শুক্রবার জুমার পূর্বে কোনো ভাই অথবা বোন পড়েন, তাহলে যেই ঘরে ইহা পড়া হবে সেই ঘরে যদি কোনো জাদু জিন্নাতের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তা দূর হয়ে যায়। যদি রিজিকের উপর কোনো কাজ করে বাধা সৃষ্টি করা হয়ে থাকে তাহলে তা ভেঙে যায়। যদি পরিবারের কারোর উপর জিনের প্রভাব থেকে থাকে তাহলে তা দূর হয়ে যায় এবং এক জুম্মায় পড়লে পরবর্তী জুম্মা পর্যন্ত রিজিক নিয়ে কোনো পেরেশানি থাকে না। যদি কোনো ভাই ও বোন জুমার দিন ইহা পড়তে অক্ষম হন, তাহলে অন্তত যদি তেলাওয়াতকে মন দিয়ে শুনেন তাহলেও এই ফায়দাটি পাওয়া যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করা নফল ইবাদত, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে তা শোনা আমাদের জন্য ফরজ।